ছাত্র ছাত্র যে মারামারিটা হইতেছে, তারা দুই পক্ষ হয়ে যাচ্ছে, ছাত্র দল হয়ে যাচ্ছে, ছাত্রলীগ হয়ে যাচ্ছে।
হুম,
আমরা চাই না সব স্টুডেন্টরা এরকম দল বিভক্ত হয়ে নিজেরা নিজেরা মারামারি করুক। আমরা এখন বর্তমানে যে সরকারটা বর্তমানে আছে তার কাছে আমরা জানাই, প্রতিবাদ জানাই যে আমাদের যে স্কুল কলেজে যে রাজনীতিটা হচ্ছে, এই রাজনীতিটা যাতে বন্ধ থাকুক। আমরা সকল স্টুডেন্ট যাতে সবাই ভাই ভাই হিসেবে থাকি, যে এর ক্ষমতা না দেখায় আমি ছাত্র দল করি, আমি ছাত্রলীগ করি, এরকম কোনো যাতে ছাত্রলীগের মধ্যে কোনো বৈষম্য না থাকে। আমরা সবাই ছাত্র ছাত্র হিসেবেই থাকতে চাই। আমরা কোনো দলের পক্ষে থাকবো না, আমরা কোনো দলের সমর্থনও করবো না। আমরা যেরকম আপনাদের জন্য আমরা কাজ করতেছি, এখানে কোনো ছাত্রলীগ নাই, ছাত্র দল নাই, আমরা সাধারণ ছাত্র হিসেবে আপনাদের দেশের সবাই সহায়তা করতেছি। আজকে দেখতে পাচ্ছেন পুলিশ আসছে, আমরা ট্রাফিক পুলিশের সাথে আমরা কাজ করতেছি। তো আমরা চাই আমাদের দেশটাকে আমরা সুন্দরভাবে রিপ্রেজেন্ট করব, সুন্দরভাবে গুছাবো। তো আমরা চাইবো না আমাদের ছাত্র ভাইদের সাথে আমাদের যারা বন্ধু বান্ধব আছে, আগে যা করছে করছে সব বাদ, আমরা সবাই এখন একত্রিতভাবে আমাদের কলেজ ক্যাম্পাস যেটা আছে আমরা সুন্দরভাবে গুছাবো। আমরা চাই না আমাদের কলেজে বা স্কুলে কোনো ধরনের রাজনীতি হোক, আমরা চাই শান্তিপূর্ণভাবে একটা ক্যাম্পাস।
ঠিক
আমরা কোনো রাজনীতি চাই না। আমরা সরকারের কাছে জানাইতে চাই আমাদের এই দাবিটা যাতে সবার আগে মানতে হয়, যাতে আমাদের স্কুল কলেজে যাতে কোনো আন্দোলন বা কোনো ছাত্র নেতা, কোনো নেতা যাতে না হোক, এই দাবিতেই আমি চাই আপনারা আমাদের পাশে থাকুন।
ঠিক আছে।
সকল ধরনের ছাত্র ছাত্র।
আপনার আপনাদের যে ছাত্র যে কোনো একজন নেতৃত্ব দিয়ে ভালো হয় নাকি?
জি,
যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কিছু?
আর কিছু বলতে আমরা সহায়তা করতেছি, আপনারা যদি আমাদের পাশে আইসা দাঁড়ান। আমাদের গার্জিয়ান যারা আছেন আমাদের আসতে দেয় না, অনেক সময় অনেক সমস্যা পড়তে হয়। এরপর আমাদের রাত্রে ডিউটি পড়ে, রাত্রে আমরা কাজ করি। আপনারা যদি আমাদের পারমিশন দিতেন, আমার ভাই বোন যারা আছে তাদের পারমিশন দিতেন, আমাদের কাজটা আরো সহজ হইতো। আলহামদুলিল্লাহ আমরা কাজটা অনেক সুন্দরভাবে করতেছি। আপনারা চাইলে দেখতে পারেন বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, একজন রিক্সাওয়ালাও কিন্তু আমাদের সম্মান করতেছে, বলতেছে মামা তোমরা ভালো কাজ করতেছো। তো এই কাজটা নিয়ে আমরা সামনের দিকে আগায় চলতে চাই, আমাদের দেশটাকে আরো উন্নত করতে চাই। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এটাই কামনা করতেছি।
ইনশাল্লাহ।